ষষ্ঠ শ্রেণির বীজগাণিতিক রাশির জগৎ। তারপর চার নম্বর, চার নম্বর কি যোগ করো, এখানে পাঁচটা যোগ করতে হবে। যোগ করার আগে আমরা জেনে নেবো যে প্লাসে প্লাসে কি হয়, প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, আর মাইনাসে মাইনাসে কি হয় প্লাস। ঠিক আছে, এই এই কয়টা তোমাদের মুখস্থ করতে হবে। ঠিক আছে, এক নম্বর যে two A plus three B, আর এখানে কমা, আর এটা কি minus A minus two B. তো এক নম্বর, এক নম্বরটা সমাধান দেখি আমরা। যোগ, এখানে কি আমরা যোগ চিহ্ন দিচ্ছি। তো two A plus three B, এই প্লাস এ মাইনাস এ মাইনাস, আর প্লাস এ মাইনাস এ কি মাইনাস টু বি। এখন আমরা এইগুলো একসাথে করব, এই টু এ, এই যে একটা এ, এই যে একটা এ, যার সামনে যে চিহ্ন থাকবে সেটা দিতে হবে। তো টু এ মাইনাস কত এ যোগ, আর থ্রি বি মাইনাস কত টু বি। তো দুইটা এ থেকে একটা এ গেলে কত একটা এ থাকে, প্লাস তিনটে বি থেকে দুইটা বি গেলে একটা বি থাকে, তাহলে এ প্লাস বি। এভাবে তোমরা এটা উপর নিচ ভাগ করতে পারতাম যে টু এ প্লাস কত three B R minus A minus two B. যোগের ক্ষেত্রে কি চিহ্ন পরিবর্তন করার দরকার নেই, কিন্তু বিয়োগের ক্ষেত্রে কি চিহ্ন পরিবর্তন করতে হবে। এখন দুইটা এ থেকে একটা এ বিয়োগ করলে একটা এ থাকে, আর যেহেতু বড়টা বড় বলতে কত দুই, তো দুইয়ের সামনে কি কিছু নাই মানে কি প্লাস আছে, সামনে প্লাস দেওয়ার দরকার নেই। একইভাবে তিনটে বি, তিনটে বি থেকে দুইটা বি বিয়োগ করলে কত একটা বি থাকে প্লাস, কারণ বড় টাকার সামনে কি আছে প্লাস। একইভাবে দুই নম্বর four X minus five Y plus minus two X plus Y plus six X plus seven Y. তো ফোর এক্স মাইনাস কত ফাইভ ওয়াই, এই প্লাস এ মাইনাস এ মাইনাস, আর এই plus A plus A plus Y, plus plus A এটার সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, প্লাস এ প্লাস এ প্লাস সিক্স এক্স, একইভাবে প্লাস এ প্লাস এ প্লাস সেভেন ওয়াই। এখন এক্স গুলো একখানে করবো আমরা, এই যে ফোর এক্স একটা মাইনাস টু এক্স আর সিক্স এক্স, তো four X minus two X plus কত সিক্স এক্স প্লাস, আর এখন কি ওয়াই গুলো একসাথে করবো, যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন অনুযায়ী দিতে হবে। তো মাইনাস ফাইভ ওয়াই, তারপর কত প্লাস ওয়াই আর প্লাস সেভেন ওয়াই।
এখন এই যে ফোর এক্স এটার সামনে কিছু নাই মানে প্লাস আছে, আর সিক্স এক্স এটার সামনে কিছু আছে প্লাস আছে, তাহলে এই দুটো কি প্লাস আর টু এক্স কি মাইনাস। তো এই দুটো এক জাতীয়, এই কারণে কি দুটো আমরা যোগ করব। ছয় হাজার কত দশ এক্স মাইনাস টু এক্স, এই প্লাস এই যে রয়েছে। এখন কি এই যে এই যে ওয়াই সামনে প্লাস আছে আর সেভেন ওয়াই সামনে কি প্লাস, তাহলে সাতটা ওয়াই আর একটা ওয়াই আটটা ওয়াই মাইনাস পাঁচ ওয়াই। এখন এই দশটা এক্স এর থেকে দুটো এক্স গেলে আটটা এক্স থাকে, এইট এক্স প্লাস আটটা ওয়াই থেকে পাঁচটা ওয়াই গেলে কত তিনটা থাকে, তাহলে eight x plus three y. এখন তিন নম্বর seven x plus five y plus two z plus three x minus six y plus কত seven z plus nine x plus four y plus z. তাহলে এটাকে আমরা প্রথমে ব্র্যাকেটে উঠাবো, seven x plus five y plus two z, এই প্লাসে প্লাসে কিছু নাই মানে কি প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই, এই প্লাসে প্লাসে প্লাস সেভেন জেড। এই প্লাসটা কি এই তিনটের সাথে কি ই হবে গুণ হবে। একইভাবে এই প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস ফোর ওয়াই, প্লাসে প্লাসে প্লাস জেড। এখন কি আমরা এক্স গুলো আলাদা করবো, ওয়াই গুলো এবং কি জেড গুলো। এক্স এই যে সেভেন এক্স একটা আছে, একইভাবে থ্রি এক্স আর কত নাইন এক্স, তো seven x plus three x minus কত নাইন এক্স প্লাস, এখন কি ওয়াই গুলো একসঙ্গে আলাদা করবো, five y minus six y, তারপর আর একটা কত প্লাস ফোর ওয়াই। একইভাবে জেড গুলো two z plus seven z plus z. এখন যেগুলো যোগ আছে সেগুলো যোগ করবো। এই যে সাতের সামনে কিছু নাই মানে কি সাত এক্স এর সামনে যোগ আছে, তা সাত এক্স আর তিন এক্স কত দশ এক্স, টেন এক্স মাইনাস কত নাইন এক্স প্লাস, একইভাবে এখানে ফাইভ ওয়াই আর এখানে কত ফোর ওয়াই, তো ফাইভ আর ফোর যোগ করলে কত nine y minus six y. আর এই তিনটে কি যোগ আছে এখানে যোগ করে দিচ্ছি সেভেন আর দুই কত নাইন, আর এটা একটা জেড মানে কি কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে সাত আর দুই নয় আর এক কত দশ, দশ জেড। তো দশটা এক্স এর থেকে নয়টা গেলে একটা এক্স থাকে, এক সামনে এক দেওয়ার দরকার নেই। আর nine y minus six y, নয়টা থেকে ছয়টা গেলে কত তিনটা ওয়াই প্লাস টেন জেড, এটাই অ্যান্সার। চার নম্বরে চার নম্বরে কি আছে এই যে five x plus three b y minus চোদ্দ জেড, এটা আমরা উঠাই ফাইভ এক্স Plus কত three B Y minus minus কত চোদ্দ সি জেড যোগ, তারপরে কি আছে মাইনাস ইলেভেন কি B Y minus seven X, তো ব্র্যাকেট দিলাম minus eleven B Y minus seven X, তারপর মাইনাস নাইন সি জেড যোগ, তারপর তৃতীয় রাশি কি আছে three X three X plus six B Y minus plus কত six B Y minus eight C Z eight C Z. এখন কি আমরা ব্র্যাকেট উঠাবো প্রথমে five X plus three B Y minus চোদ্দ সি জেড, এই প্লাসে মাইনাসে কি মাইনাস এগারো বি ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস সেভেন এক্স, এই প্লাসে মাইনাসে মাইনাস নাইন সি জেড, তার প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স, এই প্লাসে প্লাসে প্লাস সিক্স বি ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস এইট সি জেড। এখন কি এই এক্স গুলো একখানে করব, এই যে একটা X five X five X আর কোথায় মাইনাস সেভেন এক্স, তারপর প্লাস থ্রি এক্স প্লাস, এখন বি গুলো একখানে করবো B Y three B Y, তারপর মাইনাস ইলেভেন বি ওয়াই, তারপর কত plus six B Y plus এখন সি জেড মাইনাস চোদ্দ সি জেড, তারপর কত মাইনাস নাইন সি জেড, তারপর মাইনাস এইট সি জেড।
এখন যোগগুলো যোগ করবো এবং বিয়োগগুলো বিয়োগ। এই ফাইভ এ এক্স এটার সামনে কিছু নাই মানে প্লাস আছে, আর পাঁচ আর তিন কত হয় eight x minus seven a x. একইভাবে এখানে থ্রি বি ওয়াই এর সামনে প্লাস আছে, আর এটা কি সিক্স বি ওয়াই, তো ছয় আর তিন কত নাইন বি ওয়াই মাইনাস এগারো বি ওয়াই যোগ, এই সবগুলি যেহেতু মাইনাস এখানে কি আমরা যোগ করে সামনে মাইনাস দিতে হবে। এই চোদ্দ আট কত বত্রিশ, বত্রিশ আর নয় কত চোদ্দ আর আট কত বাইশ, বাইশ আর নয় একত্রিশ, একত্রিশ সি জেড। তো আটটা এক্স এর থেকে সাতটা গেলে একটা থাকে, এক দেওয়ার দরকার নেই, এক্স লিখলাম। আর এখানে কি এগারোটা বি ওয়াই থেকে নয়টা গেলে দুইটা, কারণ কি বড়টার সামনে মাইনাস, এখানে মাইনাস দিলাম, তো টু বি ওয়াই এই প্লাস মাইনাস মাইনাস একত্রিশ সি জেড, ঠিক আছে। তারপর পাঁচ নম্বর, পাঁচ নম্বর আছে কি বারো এক্স প্লাস পনেরো ওয়াই মাইনাস টেন জেড, বারো এক্স প্লাস পনেরো, বারো এক্স প্লাস কত পনেরো ওয়াই মাইনাস টেন জেড যোগ, তারপর কত আছে পনেরো জেড মাইনাস চব্বিশ এক্স মাইনাস চব্বিশ পনেরো কত মাইনাস চব্বিশ এক্স, তারপর মাইনাস নাইন ওয়াই যোগ, যেহেতু যোগ করতে বলছে এখানে কি আমরা যোগ দিতেছি, মাইনাস সিক্স ওয়াই প্লাস বারো এক্স, তারপর কত মাইনাস ফাইভ জেড। এখন আমরা কি প্রথমে ব্র্যাকেট উঠাবো, বারো এক্স প্লাস পনেরো ওয়াই মাইনাস টেন জেড এই প্লাসে প্লাসে প্লাস পনেরো জেড প্লাসে মাইনাসে মাইনাস চব্বিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস নাইন ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই প্লাসে প্লাসে প্লাস বারো এক্স প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ জেড। এখন কি আমরা এক্স গুলো আলাদা করব, তারপর ওয়াই গুলো বারো এক্স বারো এক্স, তারপর আর কোথায় আছে মাইনাস চব্বিশ এক্স আর এই যে প্লাস বারো এক্স। এখন ওয়াই গুলো এই যে পনেরো ওয়াই, তারপর minus nine Y minus six Y, একইভাবে জেড গুলো মাইনাস টেন জেড, তারপর প্লাস পনেরো জেড মাইনাস ফাইভ জেড। এখন এই বারোর সামনে যোগ আছে, কিছু নাই মানে কি যোগ আছে, আর এই বারোর সামনে যোগ আছে, বারো বারো কত চব্বিশ এক্স মাইনাস চব্বিশ এক্স প্লাস এই পনেরো ওয়াই তো প্লাস একটাই মাইনাস এই নয় ছয় কত পনেরো। একইভাবে এখানে কত মাইনাস টেন জেড আর এই যে মাইনাস পাঁচটা মাইনাস পনেরোটা প্লাস পনেরো জেড। এখন কি চব্বিশ থেকে চব্বিশ জিরো যোগ পনেরো ওয়াই থেকে পনেরো জিরো যোগ জিরো সমান কত জিরো।